নমস্কার বন্ধুরা, হেঁসেল ঘরে রান্নাবান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাবো কলার কোপ্তা। সেই জন্য প্রথমে গাছ থেকে কয়েকটা কলা পেড়ে নেব। কলার কাঁদিটাতে কলাগুলো খুব ছোট, সেই জন্য আমার চারটে প্রয়োজন, আমি চারটেই তুলে নেব, আর তুলব না। মোচাটাও পেড়ে নেব, নিয়ে আপনাদের কাছে আরেকটা নতুন রেসিপি শেয়ার করব। কলাগুলো ধুয়ে নেব এবার। সঙ্গে দুটো আলুও নিয়ে নিলাম, নিয়ে আলু সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিলাম। কিছুটা ঠান্ডা হয়ে গেলে কলা আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কলাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার আলুগুলো ছাড়িয়ে নেব। এরপর কলা আলুর সাথে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, আদা গ্রেট আর গরম মশলা দিয়ে মাখিয়ে একটু বেসন দিয়ে এবার কোপ্তার আকারগুলো দিয়ে নেব হাতে সর্ষের তেল মাখিয়ে। একে একে কোপ্তাগুলো বানানো হয়ে গেল, এবার ভেজে নেব।
কোপ্তাগুলো একে একে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ওই তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা তৈরি করে নেব। মশলাটা কিছুটা হয়ে আসলে লবণ আর চিনি দিয়ে দেবো। মশলাটা কিছুটা ফুটে উঠেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার জল দিয়ে ফুটে উঠলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের রেসিপি কলার কোপ্তা। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।